আজকে না ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম, একবারে বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও তিন মিনিটের। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করেছি। আপনাদের ভাইয়া মার্কেটিং করেছিল, মানে একাই গিয়ে, আমি যাইনি অবশ্য, তার জন্য বললাম বাসায় পরার জন্য আপনাদের ভাইয়া জামা কাপড় নিয়ে আসছে, মানে তিনটা থ্রি পিস নিয়ে আসছে বাসায় পরার জন্য। এগুলো যাতে রেগুলার বাসায় পরা যায় ওই জামাগুলাই নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়া কিন্তু খুলে দেখাচ্ছে থ্রি পিসগুলো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে তিন তিনটা থ্রি পিস, মানে কীরকম হয়েছে, তার জন্য বললাম। দেখুন আপনাদের ভাইয়া কিন্তু সবগুলা জামা আপনাদেরকে খুলে দেখাচ্ছিল, আর আমি কিন্তু ক্যামেরাটা করে নিচ্ছিলাম, আপনাদের ভাইয়াই কিন্তু বের করে দেখাচ্ছিল, তার জন্য বললাম আমি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দিবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আপনাদের ভাইয়া কিন্তু থ্রি পিসগুলো ভালো করে খুলে দেখাচ্ছিল, মানে আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে খুলে দেখানোর জন্য, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া থ্রি পিসগুলো খুলে দেখাচ্ছিল। এগুলো কিন্তু বাসায় পরা থ্রি পিস, আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো সবসময় বাসায় যাতে পরা যায় ওই থ্রি পিসগুলাই নিয়ে আসছে আপনাদের ভাইয়া। দুইটা সম্ভবত গলা করা ছিল আর একটা গলা ছাড়া। আপনারা অবশ্য কমেন্টে জানাবেন থ্রি পিসগুলো কীরকম হয়েছে আর কালারগুলো কীরকম হয়েছে, তার জন্য বললাম আমি। শরীরটা তো ভালো নেই, তার জন্য না ভয়েস ওভারটা দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, আবার কথাগুলো বেজে বেজে যাচ্ছিল, তার জন্য বললাম। মানে না আমার না আজকে ভয়েস ওভারটা দিতে অনেকটাই খারাপ লাগছিল, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে হয়তো বা অনেক ধরনের চাউন আসতে পারে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।